আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমি তৈরি করে দেখাবো হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে ময়দা মাখিয়ে নেব। তাই একটা বোলে 2 বাটি ময়দা নিয়ে নেব। ময়দায় দেব 1 চামচ চিনি, হাফ চামচের কম লবণ ও 1 চামচ বাটার। সব উপকরণকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানোর পর দেব 1/3 কাপ গ্রেট করা গাজর ও 1/3 কাপ গ্রেট করা বিট। আর দেব হাফ চামচ কোচানো আদা, হাফ চামচ কোচানো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু ও দুটো ডিম। এবার কিছু গুঁড়ো মশলা দেব, যেমন হাফ চামচ গোলমরিচ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নেব। 15 মিনিট সময় নিয়ে ভালো করে ব্যাটার ফাটিয়ে নেব। ব্যাটার ফাটানো হয়ে গেছে। আর দেখুন এরকম ঘনত্ব রাখতে হবে। ব্যাটার রেডি হয়ে গেছে। পরোটা ভাজার জন্য ওভেনে তাওয়া চাপিয়ে দেব। তাওয়া গরম হয়ে গেছে, দেব সাদা তেল। এরপর এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ায় দিয়ে দেব। তারপর তাওয়া ঘুরিয়ে ঘুরিয়ে পরোটা বড় করে নেব। 2 থেকে 3 মিনিট রাখার পর পরোটা উল্টে দেব। পরোটার চারপাশে আরও একটু তেল দেব। তলদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আবার পরোটা উল্টে দেব। এই দিকটাও লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আপনাদের সুবিধার্থে আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আবারও এক হাতা ব্যাটার তুলে তাওয়ায় দিয়ে দেব। একই রকম করে তাওয়া ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার বড় করে নেব।
আর দেখুন, এরকম উপরটা হালকা শুকিয়ে আসলে পরোটা উল্টে দেব। এরপর উল্টে পাল্টে পরোটা দুই দিক লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই রকম পদ্ধতিতে সবগুলো পরোটা ভেজে নেব। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কেচাপ ও অল্প পরিমাণ বাটার দিয়ে সার্ভ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।